নাম কি পারমিতা পড়াশোনা করতে করতে ছেড়ে দিলে কেন বাবার ক্ষমতা ছিল না আর দাদাদের পড়াতে গিয়ে হুম চুলটা খোলো একবার গোছাটা টেনে দেখব আহ মুখটা এত চ্যাটচেটে কেন পার্লারে যাও না ফেসিয়াল করো না গায়ের রঙ তো বেশ ময়লা তোমার বাবা চিঠিতে লিখেছিলেন শ্যামজ্জ্বল মেয়ের বাপেরা বোধহয় কালো রঙ চেনে না জলের ওপর পা দাও এবার একটু সামনে হাঁটো পায়ের পাতার ছাপ দেখবো এবার হাতটা বাড়াও আঙুলে ফাঁক কেন জোড়া করো উল্টো দিকে দেখি সেলাই যেন জানি হেম সেলাই আর ক্রস সেলাই আর হত কে হেম সেলাইয়ে মেগাবাইট মানে কি এক পোলা তেল দিয়ে ধোকার ডালনা আনতে পারবে গীতা পড়েছ কুটুম দেখো গড অফ স্মল থিংস কার লেখা কুলের আচার করতে জানো শাহরুখ ঋত্বিক আমির কার মধ্যে বেশি ম্যানলিনেস বাচ্চার কাশি হলে এক্সপেক্টের না বাসক তুলসী রস কোনটা দেবে নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত ফুজি আমারটা আসলে কী একটা আগ্নেয়গরের নাম আগে মাঝে মাঝে জাগতো গনগনে লাভা বেরিয়ে আসতো এখন আর জাগে না এই নিয়ে আমার আটানব্বইটা কোণে দেখা বিকেল সন্ধে হয়ে গেল। কালো রাত আলোর সকাল হয়ে ফিরে আসে কালো রঙ কিন্তু সকাল হলে আরও কালো হয়ে যায় সব স্কুলে হাফ ইয়ারলি অ্যানুয়ালি আছে আর আমার আছে উইকলি টেস্ট